ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
একটি বাইনোকুলার ও চারুলতা। ওই বাইনোকুলার চোখে দিয়ে গৃহবধূ চারু জানলা দিয়ে বাইরের পৃথিবী দেখতে চায়। সেদিনের চারুর আজ বয়স বেড়েছে। এই অতি পরিণত বয়সে চারু বুঝতে শিখেছে, বাইনোকুলার শুধু দূরের পৃথিবীকে কাছে আনে না, নিজের ভেতরের যে মানুষটা সামাজিক, পারিবারিক, পেশাগত নানা ব্যস্ততায় নিজের থেকে নিজে দূরে সরেছে দিনে দিনে, এই অদৃশ্য বাইনোকুলার সেই নিজের ভেতরের নানা পলেস্তরায় প্রায় হারিয়ে যাওয়া সেই মেয়েটিকেও কাছে এনে দেয়। দিনে দিনে যখন প্রায় ভুলতেই বসেছিলাম শৈশব থেকে এই অবধি যাপনের নানা খুঁটিনাটি, তখন একজন এসে আমার মনের দরজায় কড়া নাড়ল। আমার অব্যবহারে মরচে পড়া বাইনোকুলারটি পরিষ্কার করে আমার হাতে তুলে দিল। অমনি ঝকঝকে হয়ে উঠল সব, আমার শৈশব, আমার কৈশোর, আমার কর্মময় যৌবন, সব, সবটা। সে লীনা, লীনা গঙ্গোপাধ্যায়, আমার বড় মনের কাছের মানুষ। কন্যাসময়ী মেয়েটি একদিন আমায় কথায় কথায় বলেছিল, নিজের মেয়েরা ছাড়াও কতজন তোমাকে মা বলে, আমিও তোমার মেয়েরই মতো। আমি খুব স্পষ্ট স্বরে বলেছিলাম, না, তোমাকে আমি কখনো মেয়ের মতো ভাবি না। লক্ষ্য করলাম ওর হাসি ঝলমলে মুখ মুহূর্তে ম্লান হয়ে উঠল। আমি বললাম, তুমি আমার বন্ধু, আমি তোমাকে আমার খুব কাছের একজন বন্ধু ভাবি। অনেক বছর গড়িয়ে গেল আমাদের সম্পর্ক, অনেক দিন পার করলো আমাদের বন্ধুত্ব। এতগুলো বছর ওর সঙ্গে কাজ করতে গিয়ে আমার জীবনটা বইয়ের খোলা পাতার মতোই মেলে ধরেছি ওর কাছে। সেই খোলা পাতার কিছু অংশ নিয়েই এই বই।
ইতি মাধবী, তুমি যখন মাধবী মুখোপাধ্যায়ের কাছে গেলে বা এই বইটা নিয়ে বললে, তো উনি কি বলেছিলেন প্রথমত? তার জীবনের অনেক কিছু তো বন্ধুর মতো শেয়ার করেছিলেন, সেটা যদি তুমি একটু বলো।
দেখো, বন্ধুর মতো শেয়ার করেছেন বলেই যে সব কথা আমি বইয়ের পাতায় বলে দেব সেটাও নয়। যখন বলেছিলেন তখন উনি বই লিখবো বলে বলেননি, গল্প কথায় তার জীবনের কথা উঠে এসেছে, আমরা শেয়ার করতাম। অনেক সময় আউটডোরে গেছি, অনেক সময় অনেক রকমভাবে কথা দেখা এত বছরে, তো অনেক কথা উঠে এসেছে। সেদিন পরিকল্পনাও ছিল না যে আমি তাকে নিয়ে একটা বই লিখব। তারপরে যখন প্রস্তাব এলো, উত্তরবঙ্গ সংবাদের পক্ষ থেকে, তখন ওকে জিজ্ঞেস করলাম এবং উনি সব খুব আনন্দের সঙ্গে রাজি হলেন। বললেন তুমি তো জানো সব, তুমি লেখো। এবার যখন যখন যে যে বিষয়ে প্রশ্ন মানে প্রয়োজন হয়েছে আবার করে জেনে নিয়েছি, কারণ তার অনেক মানে জীবনে অনেক পর্ব আছে, সেই পর্বগুলোকে আবার কতটা উনি বলতে অ্যালাউ করবেন, কতটা পারবেন, কতটা বলতে চান না, তার ইচ্ছেরও তো সম্মান দিতে হবে, সেইভাবেই বইটা হয়েছে।
এই বই জুড়ে আমরা নির্মল কুমারকে কতটা পাচ্ছি?
এটা মাধবীর বই, আসলে মাধবীর জীবন কথা। তার জীবনে যারা যারা ছিলেন সবাই কিছু কিছু করে আছেন,
একই সঙ্গে চারুলতা এবং সৌমিত্র চট্টোপাধ্যায়, আর যদি আমি ওনার জুটি হিসেবে মহানায়কের কথা বলি, নিশ্চয়ই তাদেরও কিছু অংশ এই বই জুড়ে রয়েছে।
সবই আছে।
তুমি যেটা বলছিলে যে কিছু কিছু জিনিস উনি নিষিদ্ধ করেছিল, যে সবকিছু তো একটা বইয়ের পাতায় লেখা যায় না।
সবকিছু আমি নিজে লিখবও না, সবকিছু আমি লিখবও না। প্রত্যেক মানুষের ব্যক্তিগত জায়গা থাকে, সেটাকে সম্মান দিতে হয়। তাই সবকিছু তো লেখার নয়, তো যতটা লেখা যায় ততটা লিখেছি।
পরিচালনা করবে বা বড় পর্দায়
এখনো ভাবিনি গো।
উনি কি সম্মতি জানিয়েছেন?
বায়োপিক বলছো তো? দেখো, আমার বিশ্বাস আমার যে কোনো কাজেই উনি সম্মতি দিয়ে থাকেন এবং দেবেন, কিন্তু আমি এখনো বায়োপিক নিয়ে কিছু ভাবিনি।